একটা শব্দ আছে, বাংলায় বলে শিল্প, ইংরেজিতে বলে কি আর্ট, না? যদিও ইন্ডাস্ট্রিগুলোকেও শিল্প বলে, বাংলায় দুয়োটাকে শিল্প বলে, কিন্তু একটা হলো শিল্প, ইংরেজিতে বলে আর্ট, আরবিতে বলে ফান, ফান্নান, শিল্প। যারা শিল্প করে এদেরকে বলে কি শিল্পী। গানের শিল্পী, নাটকের শিল্পী, সিনেমার শিল্পী, অনেক কিছু। লা ইলাহা ইল্লাল্লাহ। সব সময় শয়তানদের ধোঁকা, শব্দের মার পেঁচে মানুষ, শয়তান শব্দের মার পেঁচে মানুষদেরকে ধোঁকা দেয়। আমি আগে ইসলামী শরীয়তে শিল্পের হুকুম বলি। শিল্প মনে করেন আমাদের এই মসজিদের সজ্জায়নের একটা শিল্প, সজ্জায়ন কাজ। গান করা যদি একটা শিল্প হয় ধরে নিলাম, আরো অনেক কিছু শিল্প আছে। কোনো শিল্পকর্মে যদি আল্লাহর কোনো বিধানের লঙ্ঘন না হয়, কোনো হারাম কাজ না হয়, মানুষের জাতির দেশের কোনো ক্ষতির কারণ না হয়, তাহলে ইসলাম সেই শিল্পকর্মকে নিষেধ করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে এক শিল্পী এসে আয়েশা বলছে, আমি তো মানুষের ছবি আঁকি, খুব ফার্স্ট ক্লাস ছবি আঁকি, অনেক পয়সা পাই। উনি বলেন, হ্যাঁ ভালো ছবি আঁকো, ভালো কথা, দেখবা আল্লাহ পরে কিয়ামতের দিন তোমারে দিবে আইনা, কবে যে এটারে তুমি যে ছবিগুলো আঁকছো কয়টা কয়টা পুরস্কার, জাতীয় পুরস্কার পাইছো, কয়টা ইন্টারন্যাশনাল পুরস্কার পাইছো, দেখে নিয়ে আসো, কয়টা ছবি আঁকছো, সবগুলো ছবির মধ্যে রুহ দাও, প্রাণ দাও, জিন্ত করো। কয় আমি তো এটা পারবো না। তো ফেরেশতা থাকবে, পিটাবে পিটাবে, ফেরেশতার পিটানো তো বোঝেনি কেমন পিটাবে। তো এখন ফেরেশতার পিটানি খাইয়া থামবে, পরে আবার দাও, কয় আমি পারি না। ফেরেশতা পিটাইতে থাকবে, সে পারি না বলতে থাকবে, ফেরেশতা পিটাইতে থাকবে, সে পারি না বলতে থাকবে, ফেরেশতা পিটাইতে থাকবে। এক কঠিন পরিস্থিতির কথা শুনে ওই লোক হাউমাউ করে কাঁদতে শুরু করছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, ঠিক আছে, কেন কাঁদছো? কয়তা আমি তো পেশা হুজুর, এটা আমি তো এটা করে খাই। ও ভালো, তুমি গাছ আঁকো, তুমি দৃশ্য আঁকো, সিনারি আঁকো, তুমি প্রাণীর ছবি বাদ দিয়ে যে কোনো শিল্প এই আঁকা, যা যেটা যায় যাচ্ছে, যেটা নিষেধ নাই সেটা করো, এটা তো সমস্যা নাই। পরিষ্কার সমাধান দিয়ে দিলেন। কোনো শিল্পকর্মে যদি শরীয়ত বিরোধী, দিন বিরোধী, হারাম, গুনাহের কোনো কাজ না হয়, এবং গুনাহের কাজের মধ্যে আছে মানুষের জন্য ক্ষতিকর, জনমানুষের ক্ষতিকরও কোনো কিছু না হয়, তাহলে ইসলাম এই শিল্পকর্মে নিরুৎসাহিত করে না, নিষেধও দেয় না। 2 নম্বর, যদি কোনো শিল্পকর্মে গুনাহের কাজ হয়, গুনাহ আবার দুই ধরনের, একটা গুনাহ হলো তার গুনাহ হয়েছে, তো গুনাহের কাজ হয়, তাহলে ইসলাম বলে দেবে এটা করো না, করলে তোমার গুনাহ হবে, তুমি ক্ষতিগ্রস্ত হবা, তো তারে নিষেধ করবে, করো না। গুনার আরেকটা প্রকার আছে, তার একা গুনাহ হয় না, অনেকের লইয়া করে, সিনেমা একার জন্য করে, নাজায়েজ চিত্র একার জন্য করে না, সবাই লইয়া করে, হ্যাঁ। এবং এগুলোর এখনো এমন অনেক প্রকার বের হয়েছে যে প্রকারগুলো সমাজকে ধ্বংস করে দেয়, করে না? আপনাদের কথা বলেন না। যুবকদের ধ্বংস করে না, যুবতীদের ধ্বংস করে না, সমাজ নষ্ট হয় না, বিশৃঙ্খলা তৈরি হয় না, নারী নির্যাতন বাড়ে না, কেন হয়? তো গুনার আরেকটা স্তর হলো যেটা ব্যক্তি পর্যন্ত না, একটা হলো সে লুকায় লুকায় করে, লুকায় লুকায়, এটা তার গুনাহ হয়, আমরা তার নিষেধ করি, তোমার গুনাহ। কিন্তু যদি সে গুনাহটা ওই জায়গায় যায়, সে এমন জিনিস তৈরি করে যে জিনিসের কারণে আপনার, সে তৈরি করছে লন্ডনে আমেরিকায় বৈশা, আপনার 12 বছরের ছেলে এটা দেখা নষ্ট হয়ে গেছে, ক্ষতি করছে নি আপনার? আপনার এলাকার ছেলে মেয়েদের নষ্ট করে দিয়েছে, ক্ষতি হয়েছে কি না? এটাকে আরবিতে বলে মুতাআদ্দি, যে পাপ একা করে না, অন্যরে নিয়ে করে, অন্যের ক্ষতি করে সবার, এটা সাধারণ পাপ না। এরকম পাপ করলে ইসলামী শরীয়তে এই শিল্প শুধু নিষিদ্ধ না, এই শিল্প জোরপূর্বক বন্ধ করে দেওয়া উচিত, করা যাবে না এটা। কথা বুঝতে পারছেন? উদাহরণ দেব, শিল্প ব্যক্তির আবেগ অনুভূতি মিলে আর সুন্দর কোনো কাজ করলেই শিল্প হয়। শিল্পের একটা শাস্ত্রীয় সংজ্ঞা আছে তো, বুঝে আসছে? আচ্ছা, কারাতে আছে না, এটা তো একটা শিল্প। একজনে খুব সুন্দর করে কারাতে প্র্যাকটিস করে আর কয় খুব সুন্দর করে আপনার গালে একটা থাপ্পড় বসাইলো, করে এটা ফার্স্ট ক্লাস একটা শিল্প। খুব সুন্দর করে কি কয়ে দেখেন দেখেন সবাই গুলো দেখেন দেখেন আমি একটা ফার্স্ট ক্লাস শিল্প দেখাচ্ছি। সে এমন কৌশলে আপনার গালে বা অমুকের গালে একটা থাপ্পড় দিল, দাঁত ফালাইয়ে দিল, করে চমৎকার শিল্প। আপনার পছন্দ লাগবে? মানবেন? কেন? কারণ কি? তার এই শিল্প আমার কি করেছে, আরেকজনের কি করেছে? এই শিল্প শুধু খালি খারাপ বললেই চলবে না, বন্ধ করে দিতে হবে, নাকি তার হাত ভেঙে দিতে হবে? যে হাত দিয়ে আরেকজনের দাঁত ফেলে দেয় তার হাত তো ভেঙে দিতে হবে।
এই শিল্প তো কেউ মানবে না। সে শুটিং করে, এটা খুব শিল্প, ভালো শুটিং পারে সে। এখন এই শিল্প দিয়ে আপনার বাপরে মেরে ফেললো, করে দেখো আমি কত চমৎকার, এমনভাবে গুলি করছি যে কেউ দেখে নেই করতে গুলি করছে, আপনার বাপরে মেরে ফেলছে। আপনি তখন গিয়া তারে প্রাইজ দিবেন, ক্যাশ দিবেন, চমৎকার একটা শিল্প প্রদর্শন করছে বাংলাদেশের ছেলে, মাশাআল্লাহ। বলেন না কেন? এই শিল্প কি তখন শিল্প থাকে না? সে শিল্পী থাকে না ঘাতক হয়ে যায়? ঘাতক হলে কি শুধু নিষিদ্ধ হবে, নাকি তারে ধরে তখন ওইটা করা ওই শিল্প তার মধ্যে লাগানো লাগবে? তাহলে শুধু শিল্প থাকে এটা। এই জন্য ইসলামী শরীয়তে যখন শিল্পের মধ্যে এমন গুণা সম্পৃক্ত হয় যে গুণা তার জন্য খারাপ, তাহলে এটা হারাম, নিষেধ করে দেও। যদি এই শিল্পের গুণা বা পাপ অন্য পর্যন্ত ছড়ায়া যায়, অন্যকে আক্রান্ত করে, তখন আর এই শিল্প শুধু বলে থামলে চলবে না, এটাকে তাকে থামিয়ে দেওয়াও কাজ। এর উপরে যখন শিল্প আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে, নবীর বিরুদ্ধে বিদ্রোহ করে, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ ইমানের বিরুদ্ধে বিদ্রোহ করে, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, এই শিল্প শুধু শিল্প থাকে না মহাজুলুম হয়ে যায়? বলেন, শুধু শিল্প থাকে না মহাজুলুম হয়ে যায়? আপনার দলের নেতারে গালি দিলে আপনার গায়ে রাগ ওঠে, রাগ ওঠে না? রিয়েকশন হয়। আমাদের ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি একজন বড় আলেম ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার, অনেকে চেনে। উনি কোথাও একবার ট্রেনে যাচ্ছেন, তো কয়েকটা লোক ওনারে হুজুর মানুষ দেখে আসে না, অনেকে একটু বিরক্ত করছে, হুজুররা কি করে ফু দেয়, ফু দিলে এটা হয়ে যায় ওটা হয়ে যায়, এ ধরনের কথাবার্তা বলে টিটকারি মস্কারি করছে। উনি একটু, ওনার মধ্যে একটা হলো উৎপন্ন মতিত্ব, উপস্থিত বুদ্ধি বড় চমৎকার ছিল। আর আরেকটা ছিল হলো, হয়তো আমরা তো দেখি না, অনেক আগে ইন্তেকাল করেছেন, একটু রসিকতা বোধ থাকে না অনেকের মধ্যে, হ্যাঁ মজা করে। তো উনি করছেন কি, তারে আস্তে করে একটা গালি দিচ্ছেন, বুঝেন নাই, মানে তারে বোঝানোর জন্য আর কি, আছে না কিছু একটু অত ভারী গালি না, অত খারাপ না, আছে হালকা একটা গালি দিচ্ছেন। দিদি সে রাগ হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে, হ্যাঁ গালি দিয়েছেন মানে কুকুর শব্দটা ব্যবহার করেছেন ওখানে, তাহলে সে রাগ হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে। হ্যাঁ আপনি আমার এই কথা বললেন, কই আমি তো আপনার গায়ে টাচ করি নাই, আপনাকে তো স্পর্শ করি নাই, আদরও করি নাই, কিছুই করি নাই, আপনার চেহারা লাল হয়ে গেল কেন? আপনি এই জিনিসের নাম নিছেন, কুকুরের নাম নিছেন। আরে কুকুরের নাম এত দূর থেকে বসে কুকুরের নাম নিলে যদি আপনার চেহারা লাল হয়ে যায়, আপনি রাগ হয়ে যান, শরীর গরম হয়ে যায়, তা আমার আল্লাহর নাম নিলে আরেকজনের শরীরে আসর হতে পারে না?
কথা বুঝছেন? আমি আল্লাহর নাম নিয়ে ফু দিলাম, দোয়া করলাম, এটার আসর হইতে পারে না? এই কুকুরের নামে যদি এত প্রভাব থাকে, আল্লাহর নামে প্রভাব নাই। কথা বুঝতে পারছেন তো? রিয়েকশন। এখন আপনার নাম নিয়ে যদি কেউ কিছু বলে, তার শিল্পের নামে, গানের নামে আপনার বদনাম করলো, আপনার ভালো লাগবে? আপনার বাপের কুকীর্তির, নাউজুবিল্লাহ, কুকীর্তি নাই, সাজাইয়া মিথ্যা বানাইয়া বলল আমার বাবার নামে, আমার দলনেতার নামে, কেউ মানবে? আজকে বাংলাদেশের একজন দলনেতার কুকীর্তি নিয়ে যদি কোনো শিল্পী, বাউল শিল্পী গান বানায়, তো ওই দলের লোকরা বসে থাকবে? দলের লোক তো আপনি আর আমি। তাহলে এর দলের লোকের চেয়ে, দলের লোক তো কিছুদিনের জন্য, স্বার্থের জন্য, সামান্যের জন্য, রবের নিয়ে, আল্লাহকে নিয়ে কেউ যদি শিল্পের নামে না, যদি এই বর্তমান সরকার প্রেসিডেন্ট পদের পদবি স্থানে অথবা ধরেন না প্রধান উপদেষ্টার স্থানে যারা আছেন, এরকম তাদের নিয়ে যদি কেউ একজন 1 কিলোমিটার লম্বা একটা গান বানায় আর এই গান গেয়ে বেড়ায়, এর মধ্যে যদি তার কিছু কুকীর্তির বর্ণনা থাকে, আবার এই কুকীর্তি যদি এমন থাকে যেটা উনি করেও নাই, তাহলে তার ভালো লাগবে? এটি শিল্প থাকবে। তাহলে কেন এরা এটা বোঝে না যে এটা শিল্প না, এটা শিল্প না, এটা আঘাত? এরা এটা বোঝে না? বুঝে, কিন্তু বেঈমানদের দোসররা কিছু শব্দে বন্ধ দিয়া, কিছু পরিভাষা দিয়া, কিছু ধোঁকা দিয়া সংস্কৃতি এবং শিল্পীর নামে শুধু এটাই চায়, শুধু আল্লাহর দুশ্মনী করতে চায়। আল্লাহ তো নবীজিরেও বলছেন, মুহাম্মদ নবী, এরা তো আপনার ইন্নাহুম লা ইউকাযযিবুনাক, এরা তো আপনার সাথে দুশ্মনী না। ইন্নাহুম লা ইউকাযযিবুনাক ওয়ালাকাদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকাল্লাযী ইয়াকুলুন। আমি জানি এদের কথা শুনলে আপনার কষ্ট লাগে, কিন্তু এরা আপনার দুশ্মনী, আপনারে মিথ্যাবাদী সাব্যস্ত করে না। এদের দুশ্মনী তো আমার সাথে, আল্লাহর সাথে। এই জন্য খুব সহজ কথা সংক্ষেপে আমি বলছি, আমি বললাম শিল্পের হুকুম শরীয়তে, যদি শিল্প শরীয়ত বিরোধী কিছু না থাকে তাইলে এই শিল্পে নিষেধ নাই। যদি শিল্পতে যেই পরিমাণ শরীয়ত দিন ইমান বিরোধী কথা আসবে, এটা এত বড় এতটুকু নিষিদ্ধ হবে। আমাদের বাংলাদেশে সংবিধানে আছে, বাক স্বাধীনতার কথার ক্ষেত্রেও আছে, যে অনুচ্ছেদে বাক স্বাধীনতার কথা আছে, যে অনুচ্ছেদে ব্যক্তি স্বাধীনতার কথা আছে, ওখানে লেখা আছে জনশৃঙ্খলা নষ্ট করে এমন কিছু থাকতে পারবে না। জনশৃঙ্খলা কোন জিনিসে নষ্ট করে? মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে জনশৃঙ্খলা নষ্ট হয় না। নেতার নামে করলে জনশৃঙ্খলা নষ্ট হয়, আল্লাহর নামে করলে জনশৃঙ্খলা নষ্ট হয় না। তো এগুলো সংবিধানে ধরে না, নাকি মন চাহি মতো সংবিধানকে ব্যবহার করার জন্য এ সকল সাংবাদিক, সংবাদপত্র, মিডিয়া যারা দালাল দূষর না বিদেশিদের পয়সায় পুষ্ট হইয়া থাকে, শরীরে রক্ত গজাইছে, মাংস গজাইছে, চর্বিতে আবৃত হয়ে আছে হাড়গুলো মাংসগুলো, এরা ওদের পয়সায় চলে। আর শিল্পের নামে, সংস্কৃতির নামে এই সমস্ত অপকর্মগুলো দিয়ে মুসলমানদের কলিজায় আগুন ধরাইতে চায়।
কথা বুঝতে পারছেন? ইসলামী শরীয়তে মারিফত মানে, একবার সহজ ভাষায় বলে, মারিফত মানে পরিচয়, আল্লাহরে ভালো করে চিনা। ইসলামের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহরে কে চিনতেন? মুহাম্মাদুর, বলেন, সবচেয়ে বেশি কে চিনতেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মারিফতের নামে মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনে না, তার তরিকাকে চিনে না, তার আখলাককে চিনে না, এই মারিফতের নামে এটা আলাদা একটা ধর্ম। এটা ইহুদির চেয়েও আরো নিকৃষ্ট, এটা মূর্তি পূজা থেকে আরো নিকৃষ্ট, এটা অগ্নি পূজা থেকেও আরো নিকৃষ্ট। নাম ব্যবহার করে মারিফতের, আর কুফুরি, বেঈমানি, ইলহাদ, জান্দাকার সব কিছু তারা প্রচার করে। এতদিন গোপনে গোপনে মাজারে ওদের আড্ডাখানায় করতো, এখন ইন্টারনেট হওয়ার কারণে সব জায়গায় করে। আর আমরা এটাকে সয়ে নেব, আমাদের এতটুকু ইমানি গায়রত নাই, ইমানি ক্ষোভ নাই, ইমানি আগুন নাই, কেন থাকবে না? কেন থাকবে না? ইমানি উষ্ণতা, ইমানি গায়রত, ইমানি ক্ষোভ মানুষকে এটা সইতে দেবে না, এটা সইতে দেবে না, সইতে দেওয়া উচিত না। তো এই জন্য আমি বলতে চাচ্ছিলাম এ কথাটা ক্লিয়ার থাকা উচিত। শিল্প, আর্ট, আর্ট ভালো, যদি আর্টের নামে আপনার গাল থাপ্পড় দাঁত ফালাইয়া দেয় তখন এই আর্ট জুলুম হয়ে যায়। যদি আর্টের নামে আপনাকে গুলি করে মেরে ফেলে তখন এই আর্ট থাকে না, আর্ট মহাজুলুম হয়। যদি আর্টের নামে আল্লাহর উপরে আঘাত করে তখন এটা আর্ট থাকে না, এটা বেইমানি এবং কুখ্যাত বেইমানি হয়। কথা বুঝতে পারছেন? ইসলাম, দিন, নবী, না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই জন্য আমরা এই বিষয়গুলো ওরা বলে যাবে, ওরা ইয়া করে যাবে, আর আমরা নীরবে থাকবো আর মনে করবো এটা মৌলভী সাহেবদের কাজ, মৌলভী সাহেবদের কাজ, মৌলভী সাহেবদের কাজ। আপনাদের মধ্যে হাবিবুন নাজ্জার নাই বলেন? সব মৌলভী সাহেবদের কাজ। যে মৌলভী সাহেবদের সাথে হাবিবুন নাজ্জারের মতো দাঁড়ায় যাবে, ইনশাআল্লাহ ফেরেশতা বলবে কিলাত খুলিল জান্নাহ কালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।